বাড়িতে যখন বসে থাকি তখন যে বৃষ্টির জন্য কতটা অপেক্ষা করি তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু কোথাও বের হওয়ার কথা মনে পড়লেই বা কোথাও যাওয়ার প্ল্যান করলেই তখন বৃষ্টি চলে আসে। তো আজকেও কিন্তু আমার সঙ্গে সেরকমটাই হয়েছে। তো মানে হচ্ছে আমি আজকে খুলনাতে আসবো, তো যখনই বাড়ি থেকে আর কি বের হওয়ার কথা ছিল তখনই আর কি বৃষ্টিটা শুরু হয়েছে। না হলেও দুই ঘন্টা বসেছিলাম বৃষ্টির জন্য। তারপরে যখন একটু কমেছে তখন কিন্তু দেখো রূপসা নদীটা পার হচ্ছি। তো এটা হচ্ছে আমাদের রূপসা নদী। তো তোমাদেরকে ব্রিজটাও একটু দেখিয়ে দিই, আমাদের রূপসার সুন্দর একটা ব্রিজ। তো আমি একটু ট্রলারের এই পাশে ছিলাম, তার জন্য আর কি দেখাতে পারছিলাম না। তো দেখো ওই যে হচ্ছে আমাদের রূপসা ব্রিজ। তো তারপরে আর কি আমরা খুলনার ওই পারে চলে গিয়েছিলাম। দেখো এখন কিন্তু কোনো বৃষ্টি নেই, কারণ এখন যে চলে এসেছি আমরা এই কারণে। আর বাড়ির থেকে তো বেরই হতে পারছিলাম না শুধুমাত্র বৃষ্টির কারণে। তো বাড়িতে গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে আমরা সন্ধ্যার সময় আবার বের হয়ে পড়েছিলাম হচ্ছে তোমার একটু শপিং করতে। তো বন্ধুরা এখানে এসে দেখি যে এখানে বিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এবং হচ্ছে তোমার পনেরো পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট চলছিল। তো এখান থেকে আর কোনো রকম কিছু কেনা হয়নি। তোমরা এই একটা দোকান থেকে তোমরা যদি চাও তোমরা কিন্তু সব কিছুই কিনে নিতে পারো। এখানে এমন কিছু নাই যে তোমরা পাবে না, একেবারে কাঁচা বাজার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখানে আছে। তো আমরা সেখান থেকে আর কি দেখো এই প্যারাগনের চিকেন ললিপপটা নিয়ে এসেছিলাম, আর বেশি কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে এসে আর কি গুনগুন বলছিল যে বৌদি এটা এখন ভাজি করো, আমরা এখন সন্ধ্যার সময় এটা দিয়ে আর কি সন্ধ্যার আর কি টিফিন করি। তো সেইভাবে দেখো আমরা হচ্ছে কয়টা ভেজে নিয়েছিলাম আর রাত্রেবেলা, মানে রাত্রেবেলা মানে তখন হচ্ছে তোমার সাড়ে সাতটা বা আটটায় এরকম বাজে আর কি। তো জিনিসটা কিন্তু খুবই ভালো ছিল, মানে প্যারাগনের চিকেন ললিপপটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো তোমরা যদি এখনও পর্যন্ত ট্রাই না করে থাকো তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। তা এখানে দেখো আমরা কিন্তু চিকেন ললিপপটা খেয়ে এখানে হচ্ছে আমরা বসে গিয়েছি দুই ননদ বৌদি ক্যারাম খেলতে। তো দুজনে খুব মজা করছিলাম আর ক্যারামটা খেলছিলাম আর কি। তো যখনই আমি খুলনাতে আসি ও তখনই আর কি একা একা থাকে, তো যখনই আসি তখনই বলে যে বৌদি একটু ক্যারাম খেলো। তো দুজনে আর কি বসে গিয়েছি ক্যারাম খেলতে। তো বন্ধুরা আজকের মিনি ব্লগটি আমার এই পর্যন্তই ছিল। আমার এই মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পেজটা কিন্তু একেবারেই নতুন, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আর আমিও কিন্তু তোমাদের পাশে সবসময় থাকবো। তো পাশে থাকলে কিন্তু অবশ্যই পাশে পাবে। তো thank you বন্ধুরা আজকের এত পর্যন্ত থাকার জন্য। টাটা।